শুভ সরস্বতী পূজার শুভেচ্ছা সকলকে। তো আজ সরস্বতী পূজা, তার জন্য সকাল সকাল স্নান করে চলে এসেছি অঞ্জলি দিতে। এটা হলো আমাদের বাড়ির পাশে একটা এসএসকে স্কুল। তো এই স্কুলে আমরা অনেকেই অঞ্জলি দিই। তো এবারও চলে এসেছি সেখানে অঞ্জলি দিতে। এসে দেখি পূজার জোগাড় এখনও করা হয়নি। তো এটা হলো এই স্কুলের মিস বা দিদিমণি। তো এই মিসটাও আমাদের পাড়ারই। তো যাওয়ার পরে বললো যে একটু হাতে হাতে পূজার জোগাড়টা করে দে, কারণ পূজার জোগাড় হয়নি। আর যেহেতু এটা প্রাইমারি স্কুল, তো সব ছোটো ছোটো বাচ্চা, তো অনেকক্ষণ ধরে না খেয়ে থাকা তাদের পক্ষেও সম্ভব না। তো বললো অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো পূজা জোগাড় করার জন্য কেউ নেই, তো এসেছি যখন পূজার জোগাড়টা করে দে। তো তার জন্য একটু হাতে হাতে সবাই পূজার জোগাড়টা করে দিচ্ছিলাম। আর এখানে আমরা অনেকেই অঞ্জলি দিই প্রত্যেকবার, তো এবারও অনেকেই এসেছিলাম। তো সে কাজ করতে করতে সেগুলোর ভিডিও করা হয়নি। তো তার জন্য দেখো ভিডিওটা শুরু করেছি। এই যে এটা আমাদের হলো স্কুলের সরস্বতী ঠাকুর। তো আজকে যেহেতু সরস্বতী পূজা, তার জন্য সরস্বতী পূজার ঠাকুরকে দেখেই আজকে ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখো আমাদের এখানে সম্পূর্ণ জোগাড় করা কমপ্লিট। এই সম্পূর্ণ জোগাড় করেছি আমরা তিনজনে, মানে আমি আর একটা যে যাকে দেখলে এবং আরেকজন আছে, সে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে। তো সম্পূর্ণ জোগাড় করা কমপ্লিট। তো সারাটা দিন কাটলো এভাবেই। সারাটা দিন বলাটা ভুল, মানে সকালটা কেটেছে, সরস্বতী পুজোর সকালটা কেটেছে এইভাবেই। প্রাইমারি স্কুলে পুজোর জোগাড় করা, অঞ্জলি দেওয়া, এগুলোর মধ্যে দিয়ে খুব মজা, খুব আনন্দ হয়, কারণ আমাকে কিছু করতে ভালোই লাগে। তো একদম চুপচাপ গিয়ে বসে না থেকে হাতে পাতে করার মজাটা একটু আলাদা। তো দেখো পুজোর জোগাড় কমপ্লিট, এবার পূজাও শুরু হয়ে গিয়েছে। তো তোমরা পুজোতে কে কীভাবে আনন্দ করলে, কে কী করলে, কীভাবে মজা করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভিডিও তো আসবে, সেটা তো দেখতেই পাবো, দেখতে তো বুঝতে পারবো। তো আমার কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তার জন্য এখানেই ছিলাম এবং এখানেই পুজো দেখলাম, পুজো কাটালাম। এভাবেই পুজোর দিনটা আমি এখানেই কাটালাম। তো দেখো আমাদের পুজো প্রায় কমপ্লিট, শেষের দিকে একদম যজ্ঞ করা হয়ে গেছে। তো তারপরে পুজো কমপ্লিট, তারপরে সবাইকে যজ্ঞের টিপটা দিয়ে দিচ্ছে। তো এটা হলো ঠাকুর বা পুরোহিত মশাই, এটা হলো এই স্কুলের যে মিস, মিসের হাজব্যান্ড। তো এই যে দেখো আমরা তিনজন, তিনজনে মিলে আজকে সমস্ত কাজবাজ করলাম। ভিডিওটা শেষ করার আগে দেখে নাও আমার ছোট্ট সরস্বতীকে, মানে আমার ভাস্তিকে, আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে হলো আমরা স্কুলে আরও অনেক স্টুডেন্ট ছিল, তাদের ভিডিও সমস্ত করা হয়নি, কারণ যেহেতু আমি কাজ করছিলাম বা পুজোর জোগাড় করছিলাম, তার জন্য আর করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।